উল্লাসে ফেটে পড়েছে বগুড়া সাতমাথা। আশা করছি এই মুহূর্তে কোনো সংবাদ পাওয়া যাবে। উৎসুক ছাত্রদের আনন্দ মিছিল, তারা আনন্দ মিছিল করছেন। পাশে আছেন সেনাবাহিনীর সদস্যরা, তারা অত্যন্ত ধৈর্য সহকারে প্রেক্ষাপটকে সমন্বয় করে চলছেন। ভেরি গুড, খুব সুন্দর পরিস্থিতি এই মুহূর্তে দেশের মানুষের উল্লাস দেখা যাচ্ছে। এই পুলিশ কিন্তু গুলি করতে পারে, সাইডে আসেন।